ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি করেন কি?
আমি জোগাড়ে কাজ টাজ করি,
ও, নামাজ পড়া হয়?
ওই টুকটাক সবদিন যাওয়া হয়।
নামাজ পড়তে হবে। হ্যাঁ, কটা ছেলে মেয়ে আপনার?
চারটে,
ও, কটা ছেলে কটা মেয়ে?
তিনটে মেয়ে একটা ছেলে।
ও, যাক আলহামদুলিল্লাহ।
ওই কোনো রকম চলে সংসারটা, ওই কোনো রকম সংসারটা চলে।
নামাজ পড়বে না? নামাজ পড়তে হবে, আমাদের প্রত্যেকের নামাজ পড়তে হবে। তা আমাদের নবীজির নাম কি?
আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথম কলেমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমাদের উপরে কোন কেতাব অবতীর্ণ করেছে আল্লাহ?
ওটা আমার
আমরা যেটা পড়ি,
কোরআন শরীফ।
হ্যাঁ, কোরআন শরীফ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। নাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার আপনার। আপনি খুশি তো?
হ্যাঁ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। একদম শর্ট শর্ট
কি করাই
খলিফা ছিলেন প্রধান চারজনের নাম হবে না? আচ্ছা, আমি বলে দিই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ পড়া হয়?
না পড়া খুব একটা শেখা হয় না,
আচ্ছা, নামাজের নিয়ত বেঁধে সর্বপ্রথম নিয়ত বেঁধে কোন দোয়াটা পড়তে হয়? কোন দোয়াটা পড়েন আপনি সেটা বলেন।
ওটা ভালো শেখায়,
একদম নিয়ত বেঁধে যেটা পড়েন সেইটাই বলেন।
ওটা আমার ভালো বলা হয়, ভালো আমার শিখি না।
নামাজের নিয়ত বেঁধে সর্বপ্রথম পড়তে হয় সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। ওযুর ফরজ কয়টি?
হ্যাঁ হ্যাঁ,
ওযুর ফরজ হবে না? আমাদের নবীজির নাম, আমাদের নবীজির নাম, আমরা কোন নবীর উম্মত? আমরা কোন নবীর উম্মত?
আল্লাহ নবীর উম্মত,
হ্যাঁ, ধরে বলে।
আল্লাহ নবীর উম্মত,
হ্যাঁ, আল্লাহর নবীর উম্মত, কিন্তু আল্লাহর নবীটার নাম কি?
নবীর নামটা
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরীর খুব অসুস্থ? আচ্ছা, দোয়া করি আল্লাহ আপনার শরীর সুস্থতা দান করুক। তা আপনার কয়েকটা প্রশ্ন উত্তর করি, নামাজ পড়া হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোরআনের ফার্স্ট সূরার নাম কি বলেন দিন?
আমি বলতে পারবো না, পড়াশোনা নেই, বলতে পারবো না।
হবে না? আমরা যে কোরআন শরীফ পড়ি, নামাজ পড়তে গেলে কোন সূরা পড়তে হয় সর্বপ্রথম?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওই তো হয়েছে। আচ্ছা, কলেমায় শাহাদাতটা যখন লাশ ঘাড়ে করে নিয়ে যান সেই সময় কোন কোন কলেমাটা পড়েন সেটা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওটা না, দ্বিতীয় কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদ আবদুহু ইলাহা মুহাম্মাদ আবদুহু।
আচ্ছা, সূরা ফাতিহাটা শোনাতে পারবেন?
না,
রুকুর তাসবিহ, রুকুতে গিয়ে কোন তাসবিহ পড়তে হয়? রুকুতে গিয়ে
গিয়ে বলতে হয়, গিয়ে বলতে হয় তখন
সুবহান রাব্বিয়াল আযীম। আলহামদুলিল্লাহ। নাও আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার। খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
কয়েকটা প্রশ্ন উত্তর করি, একদম শর্ট শর্ট, একদম শর্ট শর্ট।
না এখন না, এখন না, এখন এখন রোজার সময় এখন হবে না, পরে হবে ইনশাল্লাহ, পরে। না না না, এখন না, পরে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর মধ্যে একজন।
তাই আবু বকর রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের নবীজির চারজন মেয়ের নাম?
চারজন মেয়ে নাম, তাই তো? আমেনা,
আমিনা হচ্ছে মা,
হ্যাঁ না, ছায়রা বানু, ছায়রা বানু,
আমিনা হচ্ছে না, ফাতেমা, জয়নাব, কুলসুম, রুকাইয়া, চারজন।
ফাতেমা। ও,
আমাদের উপরে কোন কেতাব অবতীর্ণ হয়েছে?
কোন কেতাব?
হ্যাঁ, আল্লাহ রসুলের উপরে কোন কেতাব অবতীর্ণ হয়েছে?
আমাদের ইসলাম,
হ্যাঁ, কোন কেতাব? তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন, কোনটা?
কোরআন,
কোরআন। আলহামদুলিল্লাহ। মোট আসমানি কেতাবে মোট আসমানি কেতাব হচ্ছে একশো চারটে, প্রধান হচ্ছে চারটে। যে কোনো পাঁচটা নবীর নাম বলতে পারবেন?
পাঁচটা নবী।
হ্যাঁ, আমরা প্রায় শুনে থাকি পঁচিশটা নবীর নাম কোরআন পাকে এসছে, তার মধ্যে পাঁচটা নবীর নাম।
আচ্ছা, ইউসুফ নবী, এসব নবী পরস্পর আছে।
হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, ইউসুফ নবী আর চারটে
ইউসুফ নবী, ইব্রাহিম, ইব্রাহিম নবী,
ইব্রাহিম নবী, হ্যাঁ দুটো হলো।
আইব আইব নবী।
হ্যাঁ, আইয়ুব নবী। বলেন।
তিনজন।
হ্যাঁ, তিনজন হলো।
একটু বলে বলে দাও, দুই একটা আবার বলে বলে দাও।
বলেন বলেন, চেষ্টা করেন, হয়ে যাচ্ছে তো, ওই তো হচ্ছে। আমি বলে দেবো, না হলে লাস্টে আমি বলে দেবো। হয়েছে,
সব আছে। তুমি একটা মুসলমান ফরজ করে বললে না, টক করে বলবে না, টক টক করে নাড়াচাড়া না থাকলে টক টক
যেও কোনো বলো না।
না না, তুমি ইসলামের মিলাদ ফিলাদ শোনো না,
বলবেন।
হ্যাঁ, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাদ না বলে দিলে লা ও লোক ও লোক আর পারবে না।
হ্যাঁ,
যে কটা বলে ওই কটা।
আচ্ছা লাও, ওই পর্যন্ত লাও।
নামাজ পড়া হয়?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। দুয়ায় ছানা হবে?
হুম,
দুয়ায় ছানা,
দোয়া সানা
হ্যাঁ, যেন নামাজের নিয়ত বেঁধে পড়তে হয়। বলে
লিল্লাহ তাআলা আর রাকাতে সালাতে।
বলো না,
ওটা না, ওটা না,
ওটা না,
না, নিয়ত বেঁধে নিয়ে অমনি পড়তে হয়।
হ্যাঁ,
নিয়ত বেঁধে নিয়ে আল্লাহ একবার বলে বুকে হাত বেঁধে তারপর গিয়ে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা। আচ্ছা, আমি বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
নবীজির বাপের নাম
হ্যাঁ,
আবু তালেব।
আবু তালেব না, রং।
আবু তালেবের চাচা
নবীজির আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর।
হাতের উপর দিয়েছে।
আপনার ধরি কয়েকটা ছোট ছোট একদম,
টাইম কই, টাইম
হ্যাঁ একদম শর্ট শর্ট। নবীর উম্মাত,
আমরা শেষ নবীর উম্মত
আমাদের নবীজির নাম
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। গোসলের ফরজ কয়টি?
খরচ তিনটে,
কি কি?
নয়তিয়ান গোসলান মিরাসাতি জানাবাতে।
আচ্ছা, কি কি ওইটা?
হুম,
কি কি ওইটা
কি
বলি? গোসলের ফরজ তিনটি, কি কি ওইটা একটু জানা জানিয়ে দাও।
কি কি ওই তো নয়তিয়ান গোসলান মিরাতুল জানাবাত।
হ্যাঁ, ওটা দোয়া হলো, ফরজ। ফরজ কি কি? আচ্ছা, আমি বলে দিই। এক নম্বর গড়গড় করে কুলি করা, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ করেছে?
পাঁচ
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নাম
পাঁচ ফরজের নাম নাম ফরজ মানে জোহর, এশা, মগরিব, আসর।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজির কাছে সর্বপ্রথম কোন মহিলায় কলেমা পড়েছিল?
ওটা
হবে না? তাহলে আর একটা বলি, হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
না,
আর একটা প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন নবী বিনা বাপে জন্ম?
আমরা এমনি মূর্খ মানুষ, বুঝতে পেরেছি? এমনি মূর্খ মানুষ।
কোন নবী বিনা বাপে জন্ম? এগুলো জলসায় শোনা হয় সবসময়।
হ্যাঁ, এমনি আমরা মূর্খ মানুষ, আমরা সেই শিক্ষিত না যে আমরা স্মরণ শক্তি আমাদের ততটা থাকবে। যা টুকিটাকি খেয়াল থাকে সেইগুলো বলতে পারি, তাছাড়াও মানে একটু বাড়তি কিছু ধরলে আমাদের বলার ক্ষমতা নেই, যেটা বাংলা কথা।
আচ্ছা বলেন, ওই
আমি বলতে পারবো না,
কোন নবী বিনা বাপে জন্ম?
না আমি বলতে পারবো না।
আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি হাতল আপনাকে ধরে। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজির দাদার নাম?
দাদার নাম আবু মোতালেব।
আব্দুল মুত্তালিব। আলহামদুলিল্লাহ। জাতির পিতা কোন নবীকে বলা হয়?
নবী ইব্রাহিমকে।
আলহামদুলিল্লাহ। কোন নবী দীর্ঘ বছর জেল কেটেছিলেন বিনা কারণে, বিনা অপরাধে? দীর্ঘ বছর, এগারো বছর হতে পারে, বারো বছর হতে পারে, দশ বছর হতে পারে। উদাহরণ দেবো, সে নবীকে আবার কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল,
হ্যাঁ, ইউসুফ নবী।
ইউসুফ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়? আচ্ছা, আত্তাহিয়াতুটা একটু শোনানো যাবে?
আত্মীয় তো পুরো হবে না।
আচ্ছা বলেন যতটা হয়।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ওয়া সাল্লিম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গোসলে ওযুর ফরজ কয়টি?
ওযুর ফরজ তিনটি।
ওযুর ফরজ, গোসলে ফরজ তিনটি, ওযুর ফরজ।
পাঁচটা।
অপশন দেই, পাঁচ, চার, তিন,
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, কি কি?
হাত হাত ধোয়া, গলগলা করা, মুখমণ্ডল ধোয়া, মাথা মশা করা, হাত পায়ে গিয়ে ধোয়া।
একটা বেশি হয়ে গেছে, চারটে হবে। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতের তিন সমেত ধৌত করা, তিন নম্বর চার ভাগে এক ভাগ মাথা মশা করা, চার নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আচ্ছা, সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
সুবহান রাব্বিল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি ইফতারি প্যাকেট। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
প্রাইজ আছে। হ্যাঁ, আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, দ্বিতীয় কলেমা শাহাদাত, কলেমায় শাহাদাত
কি বলো? বেশি চর্চা করি না তো সমস্যা হচ্ছে, ওই জন্যে।
হবে না? শাহাদাত, দ্বিতীয় কলেমা শাহাদাত। আচ্ছা, আমি বলে দিই, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
নামাজ পড়া হয়?
জি
আচ্ছা, নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
বলছে বেশি চর্চা করে।
নামাজের বাইরে ভেতরে মোট তেরো ফরজ, আমাদের শিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়
জি। সুবহানা রাব্বিয়াল
বলেন? হচ্ছে বলেন।
রুকুতে সুবহানা রাব্বিয়াল কারি কারি।
হ্যাঁ, আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম।
জি বল টানে টানে হয়।
আমাদের নবীজির নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমাদের নবীজি কয়জন কন্যা সন্তান হয়েছিল? তাদের নাম হবে? তাদের নাম?
ও সবটা হয়তো মনে আসবে না, যেরকম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা কি আর আসছে না, কুলসুম তো বলেছি।
হ্যাঁ, কুলসুম, ফাতেমা, জয়নাব, কুলসুম, রুকাইয়া।
আর রুকাইটা মনে
রুকাইয়া। আর একটা প্রশ্ন করবো আপনাকে, লাস্ট প্রশ্ন। আমরা কোন কেতাব আমাদের উপরে অবতীর্ণ হয়েছে আল্লাহ রসুলের উপর?
আমাদের উপর কোরআন মসজিদ।
কোরআন। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি ইফতারের প্যাকেট নেন, আমরা এমনি দিয়ে থাকি প্রত্যেকের উপহার।
এটা কিসের জন্য? কিসের? হ্যালো ধরো।